নাটুয়ারপাড়া হাটে গণসংযোগ করলেন বিএনপির নেতা মোহাম্মদ সেলিম রেজা। আমাদের সহকর্মী মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জ ১ কাজীপুর সদর ও আংশিক আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী এবং কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সেলিম রেজা আজ ১৩ সেপ্টেম্বর শনিবার নাটুয়ারপাড়া হাটে গণসংযোগ করেছেন। সকালে হাটে পৌঁছে তিনি হাটের ব্যবসায়ী, কৃষক, খেটে খাওয়া মানুষ, দোকানদার ও সাধারণ পথচারীদের সঙ্গে কথা বলেন, কুশল বিনিময় করেন এবং তাদের জীবনযাত্রা ও সমস্যার খোঁজখবর নেন। এ সময় হাট জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত মোহাম্মদ সেলিম রেজা আওয়ামী লীগ সরকারের আমলে নানা ধরনের নির্যাতন, নিপীড়ন, রাজনৈতিক হয়রানি, হামলা ও মিথ্যা মামলার শিকার হয়েছেন। তবুও তিনি এলাকার বিএনপিকে সংগঠিত রেখেছেন, নেতাকর্মীদের মনোবল ধরে রেখেছেন এবং মাঠে সক্রিয় থেকেছেন। এ বিষয়ে তিনি বলেন, দল যখন কঠিন সময়ে তখন আমি পালিয়ে যাইনি, মামলা হামলা মাথায় নিয়ে মাঠে থেকেছি, দলের হাল ধরেছি। আজ যারা আমাকে ভালোবাসে তারা জানে আমি মাঠের মানুষ। গণসংযোগে তিনি বলেন, আমি বিশ্বাস করি দল আমাকে মনোনয়ন দেবে। এমপি হলে আমি এই দুর্গম চরাঞ্চলের উন্নয়নের সর্বোচ্চ গুরুত্ব দেব। নদী ভাঙ্গন এখানে ভয়াবহ রূপ নিয়েছে। আমি স্থানীয়ভাবে টেকসই প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলব। তিনি আরও বলেন, কাজীপুরের পূর্বপারের ৬টি ইউনিয়নের মানুষ যমুনা নামে পৃথক উপজেলা চায়। আমিও এই দাবির সাথে একমত। প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ও সেবার সহজলভ্যতা নিশ্চিত করতে এটি প্রয়োজন।
কাজীপুরের ৫৪ বছরের ইতিহাস আওয়ামী লীগের নিপীড়ন, নির্যাতন, দুঃশাসনের ইতিহাস। এই ইতিহাসকে ভাঙ্গার লক্ষ্যে ১৭ বছর ধরে আমি এবং আমার নেতাকর্মী, বিশেষ করে আমার সাধারণ সম্পাদক সাবেক মেয়র আব্দুল সালাম সহ উপজেলার নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ নিয়ে আমি এই ১৭ বছর আওয়ামী লীগের দুঃশাসনের সময়ও চেষ্টা করছি আমার সংগঠনকে শক্তিশালী রাখার জন্য। কাজীপুরের মানুষ, কাজীপুরের জনগণ বিপুল ভোটের মাধ্যমে বিএনপিকে জয়যুক্ত করবে এবং ধানের শীষকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবে। এবং আমি আশাবাদী যে যেহেতু তৃণমূলের নেতাকর্মীর সাথে আমি সার্বক্ষণিক ছিলাম, যে তারেক জিয়া বারবারই বলে তারেক জিয়া দলের মনোনয়ন আমাকেই দিবে এবং আমি এই মনোনয়ন নিয়ে এসে আপনাদের ভোটের মাধ্যমে ইনশাল্লাহ কাজীপুরের এমপি নির্বাচিত হব। উন্নয়ন হয় নাই, নদী শাসন হয় নাই, নদী ভাঙ্গনে আমরা বিশেষ করে চর অঞ্চল জর্জরিত, আবার টাকা নিতে একটা বাঁধ নির্মাণ করেছিল, যে বাঁধ এখনও আলোর মুখ ওইভাবে দেখে নাই। যে কোনো সময় আজকে বন্যা নাই দেখে বাঁধটা ওইভাবে আছে। চর এলাকার, চর অঞ্চলের দাবি যে তারা যমুনা উপজেলা চায়। আমরা এর সাথে একাত্মতা স্বীকার করি এই জন্য যে এই চরের মানুষের ওই পারে যাওয়া যে কত কষ্ট।
এই গণসংযোগে অংশ নেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। তারা বিভিন্ন স্লোগানে নেতাকে স্বাগত জানান এবং গণসংযোগে সক্রিয়ভাবে অংশ নেন।
প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে ছিলাম। সেলিম ভাইয়ের সাথে আমরাও নেতৃত্বে ছিলাম। সেলিম ভাই সভাপতি হিসেবে আমাদের মূল নেতৃত্বে ছিল, সেক্রেটারি হিসেবে আমিও পাশে থেকে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। প্রত্যাশা করি আগামীর কাজীপুরে ধানের শীষের প্রার্থী হিসেবে তারেক জিয়া ভুল করবে না, মাঠের নেতাকে মূল্যায়ন করবে এবং আমাদের সেলিম ভাইকে ইনশাল্লাহ ধানের শীষের প্রার্থী হিসেবে এটা আমরা প্রত্যাশা করি। আর এটা যদি না হয় তাহলে রাজনীতি বলে কিছু থাকবে।
নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ ও ঐক্যর আবহাওয়া তৈরি হয়। হাটে উপস্থিত অনেকেই জানান, অনেকেই আসেন আবার চলে যান, কিন্তু সেলিম ভাই অনেক বছর ধরে আমাদের পাশে আছেন। হামলা মামলার সময়ও মাঠে ছিলেন, আমরা ওনার ওপর ভরসা রাখতে পারি। মোহাম্মদ সেলিম রেজা শুধু একজন মনোনয়ন প্রত্যাশী নন, বরং তিনি এলাকার মানুষের আস্থাভাজন ও মাঠ পর্যায়ের রাজনীতির একজন পরীক্ষিত সৈনিক। তার উন্নয়ন পরিকল্পনা, জনগণের দাবি মেনে নেওয়া ও দীর্ঘ রাজনৈতিক ত্যাগ সব মিলিয়ে তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের একজন গুরুত্বপূর্ণ প্রার্থী হয়ে উঠেছেন।
সেলিম ভাই দুর্দিনের নেতা, সেলিম ভাইকে ভালোবাসি। সেলিম ভাই কাজীপুরের জনতার এমপি, এই হিসাবেই আমরা সেলিম ভাইকে এমপি হিসাবে দেখতে চাই।
সেলিম রেজা ভাইকে আমি এই জন্যই এমপি হিসাবে দেখতে চাই, কারণ দূর সময় বিএনপি কর্মী এবং জনগণের পাশে সেলিম ভাই সর্বদাই মানুষের পাশে খেদমত করে আসছেন এবং দূর সময় এই কাজীপুর বিএনপিকে সেলিম ভাই টিকিয়ে রাখছেন এবং সেলিম ভাই মাটি ও মানুষের মনের একটা প্রার্থী এবং আমরা সেলিম ভাইয়ের উপর অনেক বিশ্বাসী।
SMP news 24 news desk.